নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, বিভিন্ন ফুল গাছের সাথে এখন প্রায় প্রতিটা বাগানেরই খুব প্রিয় একটা ফুল হলো পদ্ম ফুল। আর বাগানে বা ছাদ বাগানে যদি একটা গামলা রাখার মতো জায়গা থাকে তবে অবশ্যই একটা পদ্ম গাছ রাখা উচিত। পদ্ম গাছ করাটা খুব একটা কঠিন ব্যাপার নয়। শুধু টিউবার বসানোর আগে যদি ভালো করে মাটিটা তৈরি করে নেওয়া যায় আর টিউবারটা হেলদি এবং ম্যাচিওর হয় তবে আর চিন্তা নেই। আর পদ্মর জন্য মাটি কিভাবে বানাতে হবে বা কিভাবে টিউবার বসাতে হবে তার ফুল ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। যদি প্রয়োজন হয় আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে কিন্তু একবার দেখে নিতে পারেন। কিন্তু বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটা একটু অন্য। দেখা যাচ্ছে পদ্ম গাছ বাড়িতে আছে বা গাছের গ্রোথ খুব সুন্দর, পাতাও বড় হচ্ছে, কিন্তু দেখা যায় অনেকের গাছেই ফুল আসতে চায় না বা ফুল আসলেও দু একটা আসে, সংখ্যা সেভাবে বেশি আসে না। আজকের ভিডিওতে আমি কয়েকটা মাত্র টিপস দেব যেগুলো আমার বাগানে আমি করে থাকি, যেগুলো ফলো করলে গ্যারেন্টি সহকারে আপনাদের বাগানেও ফুটবে অসংখ্য জলপদ্ম। প্রথমত, ভালো ফুল পেতে গেলে আমাদের যেটা করতে হবে, পদ্মের গামলা রাখতে হবে একদম খোলামেলা এবং অন্তত সকালের 5-6 ঘন্টা টানা রোদ আসে এমন কোনো জায়গায়। দ্বিতীয়ত, পদ্মের গামলা রাখতে হবে সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ শুকনো পচা পাতা এইসব যদি গামলায় থেকে থাকে সেগুলোকে ইমিডিয়েটলি সরিয়ে দিতে হবে। নইলে যে সমস্যাটা হয় সেটা হলো জলের ওপরে শুকিয়ে যাওয়া পাতার নিচে বা পচে যাওয়া পাতার নিচে নতুন কচি পাতা তৈরি হলে সেটা আর ওপরে উঠে আসতে পারে না, ওইভাবেই সেখানে পচে নষ্ট হয়ে যায়। তাই গামলার পচা শুকনো পাতা বা শ্যাওলা থাকলে নিয়মিত তা পরিষ্কার করে দিতে হবে। এছাড়া আমাদের যে কাজটা করতে হবে সেটা, যদি আমরা মাঝে মাঝে এই গামলার জলটা ওভারফ্লো করিয়ে দিতে পারি, বেশি জল দিয়ে যদি গামলার জলটা ফেলে দিতে পারি, তাহলে এই আটকা জায়গায় যে শ্যাওলাটা তৈরি হয় সেটা কিন্তু খুব সহজেই গামলা থেকে বেরিয়ে আসে বা মাটিতে পড়ে যায়। এক্ষেত্রে গামলাটাকে পরিষ্কার রাখাটাও অনেক বেশি সহজ হয়ে যায়। এছাড়া যেটা করতে পারি সেটা হলো, এই যে ডান্ডিগুলো তৈরি হয় পদ্মফুল ফুটে বা ঝরে যাওয়ার পর, আর এর মাথাতেই তৈরি হয় বীজ। যে কোনো গাছের ক্ষেত্রে আমরা জানি ভালো বা বেশি ফুল পেতে গেলে সেই গাছে বীজ তৈরি করতে দেওয়াটা একদমই ঠিক নয়। তাই এই যে ডান্ডিটা, এই ডান্ডিটা আমাদের কেটে দিতে হবে ফুল হয়ে যাওয়ার পর, কিন্তু কাটতে হবে জলের নিচ থেকে নয়, তাহলে কিন্তু ডান্ডিটা পচে যেতে পারে এবং টিউবারেও সেই ক্ষেত্রে পচন ধরতে পারে। তাই জলের থেকে সামান্য একটু মাথা রেখে উঁচুতে সেইখান থেকে আমাদের ডান্ডিটা কেটে দিতে হবে, তাহলে এই বীজগুলো আর নতুন করে তৈরি হবে না এবং ফুল আসার চান্সেসটা আরও বেশি পরিমাণে আসবে। এবারে আসি 3 নম্বর পয়েন্টে। আমরা কিভাবে বুঝবো যে এবার আমাদের গাছ ম্যাচিওর এবং এতে ফুল আসতে চলেছে বা ফুল আসার চান্স তৈরি হচ্ছে? যখনই আমরা দেখব যে পদ্মের এই ডান্ডি বা কাণ্ড যাই বলি না কেন সেগুলো জলের থেকে প্রায় অনেকটা উপরে উঠে এসছে অন্যান্য পাতার তুলনায় এবং পাতাও আকারে বেশ বড় হয়ে গেছে এবং সর্বোপরি পাতার ডান্ডির গায়ে এরকম কাঁটা তৈরি হচ্ছে, তখন বেশিরভাগ ক্ষেত্রে এর পাশ থেকেই উঠে আসে কুঁড়ি। তাই এই ধরনের ডান্ডি বা এই ধরনের ডালপালা দেখলে তার কিন্তু একটু যত্ন বা একটু আগলে তাকে রাখতে হবে।
চতুর্থত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা এবং প্রচুর মানুষের প্রশ্ন যেটা, সেটা হলো বর্ষাকালে গামলায় পদ্ম গাছ করে তাতে প্রচুর ফুল পেতে গেলে কি করতে হবে, কি খাবার দিতে হবে। এই প্রসঙ্গে আসার আগে একটা কথা বলা খুব দরকার। মূলত পদ্ম গাছের টিউবার বা পদ্ম গাছের বীজ বা পদ্ম গাছ আমরা দুটো সময় বসিয়ে থাকি। প্রথমত ডরমেন্সি পিরিয়ডের পর, মানে ফেব্রুয়ারি বা মার্চ মাসের পর, যেগুলো আমার কাছে আছে এই ধরনের ভ্যারাইটিগুলো, এবং সেইগুলোতে এখন মানে এই সময়টায় বর্ষাকালে ফুল হয়। আর দ্বিতীয়ত এই সময় যারা টিউবার বসাচ্ছেন সেক্ষেত্রে ফুলটা পাওয়া যায় অক্টোবর মাসের দিক করে। তাই এই দুটো সময় কিন্তু মূলত পদ্ম গাছ আমরা লাগিয়ে থাকি। তাই যারা এখন নতুন করে টিউবার বসাচ্ছেন বা বসিয়ে দিয়েছেন তাদের এই মুহূর্তে গাছে কোনো রকম কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই, কারণ গাছ কিন্তু এখনও ম্যাচিওর নয়। সুতরাং গাছ যতদিন না ম্যাচিওর হচ্ছে, পাতাগুলো বড় হচ্ছে, কাণ্ড বা ডান্ডিগুলো লম্বা হচ্ছে, ততদিন কিন্তু গাছে কোনো ধরনের রাসায়নিক খাবার দেবেন না। কিন্তু যারা আগে গাছ বসিয়েছেন এবং যাদের গাছ এই মুহূর্তে ম্যাচিওর হয়ে গেছে, তাতে ফুল আসছে বা ফুল আনার জন্য, বেশি পরিমাণে ফুল আনার জন্য এখন দিতে হবে কিছু খাবার। মাইক্রো যে ভ্যারাইটিগুলো পদ্মর আছে তার তুলনায় হাইব্রিড ভ্যারাইটিগুলোয় অবশ্যই কম ফুল হয়, তবে ভালোভাবে পরিচর্যা করলে ফুল হয় কিন্তু দেখার মতো। পদ্ম গাছে বিশেষ করে খাবার দেওয়ার পদ্ধতিটা অন্যান্য গাছের তুলনায় একটু আলাদা। এক্ষেত্রে আগে আমাদের কয়েকটা ছোট ছোট এরকম কাগজের টুকরো নিতে হবে এবং বানাতে হবে ছোট ছোট এক একটা পুড়িয়া। প্রতিটা পুড়িয়াতে আমরা দেব এনপিকে 19-19-19। মোটামুটি এটা একটা ব্যালেন্স এনপিকে, 19-19-19 না থাকলে 20-20-20 দেওয়া যায় বা যে কোনো একটা ব্যালেন্সড এনপিকে। মোটামুটি আমার মতো এরকম গামলার যদি সাইজ হয়ে থাকে তার জন্য আমরা এখানে হাফ চামচ করে দু জায়গায়, মানে টোটাল 1 চামচ এনপিকে নিতে পারি। এনপিকে 19-19-19 যদি না থাকে বা কোনো ব্যালেন্সড এনপিকে যদি না থাকে সেক্ষেত্রে 10-26-26 দেওয়া যাবে। 10-26-26-এও নাইট্রোজেনের পরিমাণ থাকে একদমই কম। এটা গাছের বৃদ্ধির থেকেও গাছের গ্রোথ এবং গাছের ফুল আনতে বেশি কার্যকরী ভূমিকা পালন করে। আর এর সাথেই আমরা এখানে নিয়ে নেব সামান্য কয়েকদানা সিউইড। এটাও পদ্ম গাছের জন্য খুবই উপকারী একটা উপাদান। অনেকে বলেন যে পদ্ম গাছে কয়েক দানা ডিএপি দেওয়ার কথা, কিন্তু গাছে ফুল আনার জন্য ডিএপি একদমই কার্যকরী নয়, কারণ ডিএপিতে ফসফরাসের পরিমাণ থাকে অনেক বেশি, যা গাছের গ্রোথকে ত্বরান্বিত করে, কিন্তু পটাশিয়াম সেভাবে না থাকায় ফুল আনার ক্ষেত্রে কিন্তু ডিএপি সেভাবে কাজ করে না। এবার এই পুড়িয়াগুলোকে ছোট ছোট করে ভাঁজ করে পুঁতে দিতে হবে একদম এই গামলার মাঝখানে কাদার মধ্যে। মোটামুটি 2-3 ইঞ্চি যতটা কাদা আছে তার মোটামুটি অর্ধেকটা অংশ যেন পুড়িয়াগুলো পুঁতে দেওয়া যায় এমনভাবেই পুঁততে হবে। পদ্মের ক্ষেত্রে টিউবার সবসময়ের জন্য গামলার কিনারা বরাবর গোল হয়ে ছড়িয়ে যেতে থাকে, গামলার মাঝখানে কিন্তু টিউবারের কোনো অংশ সেভাবে আসে না। তাই খাবারটা সব সময়ের জন্য মাঝখানে দিতে হবে, গামলার কিনারা বরাবর একদমই নয়। সেক্ষেত্রে কিন্তু পদ্মের টিউবার ভেঙে যেতে পারে, সেখান থেকে টিউবারের ক্ষতিও হতে পারে।
এছাড়া এইরকম পুড়িয়া করে এই পরিমাণ খাওয়ার প্রতিটা গামলায় মোটামুটি 2 সপ্তাহ বা 15 দিন অন্তর অন্তর আমরা রিপিট করতে পারি। এইটুকু খাবার দিলেই কিন্তু পদ্ম গাছের জন্য এই মুহূর্তে যথেষ্ট। ব্যাস, মাত্র এই 4টে টিপস ফলো করলেই আশা করি আপনাদের ছাদ বাগান জুড়েও ফুটবে অসংখ্য পদ্ম ফুল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আমার বাগানে যেভাবে পদ্ম গাছের পরিচর্যা করি তা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে Gardening সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তবে এইটুকুই, নিচ্ছি বিদায়। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন এবং সাধ্যমতো নিজেদের চারিদিক সবুজ রাখবেন।